শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর সানডে মানে লেজি ডে, আমারও উঠতে দেরি হয়ে গেছে, চোখগুলো ফুলে ড্যাবা ড্যাবা হয়ে গেছে। চটপট করে চলে এলাম রান্নাঘরে, চাটা বসাই দিয়ে বাকি সব কাজগুলো করে করে নিই। প্ল্যান তো করে রেখেছি অনেক কিছুই, কিন্তু জানি না কতগুলো করে উঠতে পারবো। আমি কি করি, আগের দিন ভেবে রাখি যে কী কী কাজ আজকে করব, যথাসাধ্য চেষ্টা করি, কিন্তু হয়ে আর ওঠে না, সময়ই কোলায় না। তাহলে চলো চাটা করে নিই। এইদিকে জলটাও ভরে গেছে, পাল্টে দিই। কত সময় লাগে একটা বোতল ভরতে। এই চাটা হয়ে গেছে, এটা অল্প চা তো তাড়াতাড়ি হয়ে গেছে। জলটা টকবক করে ফুটে গেছে। এই যে জলটা টকবক করে ফুটে গেছে, এবার এতে চা পাতা দিয়ে দিই। ব্যাস, এটা এবার হতে থাকবে, এটা ঢাকা দিয়ে রাখতে হবে খানিকক্ষণ, তাহলেই হয়ে যাবে। ঢাকা দেওয়া থাক, গ্যাসটা অফ করে দিই। গুলো তো সব ভরা হয়ে গেছে, চলো এবার ছাদ দিয়ে একটু ঘুরে। তো চা দেবো মা? চা দেবো এখন? চলো মাকে চাটা দিয়ে নিই, দিয়ে তারপর চা দিই। বাহ, সকাল সকাল ছাদে আসলে আর এই রূপ দেখলে মনটাও ভালো হয়ে যায়, আর দিনের শুরুটাও বেশ ভালো হয়। এই যে একটা, এইখানে তিনটে একসঙ্গে, এই দুটোই একটা তিনটে সঙ্গে আপনাদের শেয়ার করি, যাতে আমাদের সঙ্গে সঙ্গে আপনাদের দিনের শুরুটাও ভালো হয়। আর এই জিনিয়া ফুলের গাছগুলো শীতকালের না গরমকালের কে জানে, কারো যদি জানা থাকে তাহলে একটু কমেন্ট করবেন তো। মল্লিকা ফুটে রয়েছে ফুল। এটা সেই পঞ্চমুখী জবা, দেশিগুলো না, এগুলো বিদেশি পঞ্চমুখী জবা। কি বড় বড় সাইজ, দুটো, তিনটে, চারটে, এই একটা পাঁচটা। এখানে আবার এই দুটো ফুটেছে আজকে, একই ডালে দুটো।
এটাও একটা পঞ্চমুখী যাবে। এর কালারটা দেখুন কি অদ্ভুত। ঝিঙে ফুল গাছটা একটু বেঁধে সাইজ ঠিক করতে হবে, নাহলে এদিক ওদিক দিয়ে আগাছার মতন ঝুলছে না, দেখতে ভালো লাগে না। সুন্দর ফুল, একটু সুন্দরভাবে গাছটা না থাকলে হয়। হালকা একটা দড়ি দিয়ে বেঁধে দিলেই, বললাম না শীতের গাছ না গরমের গাছ বুঝতে পারছি না। শীতকালে এত গ্রোথ ছিল না গাছটার। যাকে আমার কি, আমার ছাদে ফুলে ফুলে শীত গ্রীষ্ম ভরে থাকবে, এটাই তো আমার পাওনা। করে বেঁধে দিতে পারলে দেখতে ভালো লাগবে। তার একটা এই দেখুন আরেকটা জিনিস দেখাই, এর আগে একটা হয়েছিল, এই দেখুন একটা লাউ হয়েছে ছোট্ট, জানি না হবে কি না। তার আগেই এই বলতা ভীমরুল এই টাইপের পোকাগুলো এসে নষ্ট করে দিয়ে চলে যায়। এই ডালটাও ঝুলে গেছে। চলো স্নান করে রেডি হয়ে নিয়েছি, এবার রান্নাঘরে যাক। আজ হঠাৎই ঠিক হলো যে বিরিয়ানি হবে। তা বিরিয়ানি তো করতে গেলে অনেক কিছু স্টেপ বাই স্টেপ, শুধু বিরিয়ানিই করবো। আমাদের বাড়িতে বিরিয়ানি হলে শুধু বিরিয়ানিই হয়, আর অন্য কিছু লাগে না। তো তাহলে ওগুলো জোগাড় করতে সময় লাগবে, চলো সঙ্গে থাকো। এই যে একটু জোগাড় করে নিই। এখানে চালটাও ভিজিয়েছি, এতে আর একটু জল দিতে হবে। এদিকে আলু, ডিম, চিকেনটা ঢেলে রেখেছি, এটাও ধুতে হবে। আর এই পেঁয়াজগুলো কাটবো, আদা, রসুন।
কলকাতা লিগের গন্ডগোলটা হচ্ছে, আর আই লিগে গন্ডগোল হচ্ছে ইন্টারকাশি।
এই যে রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে, কুচিয়ে নিই তাড়াতাড়ি করে। এটা দিয়ে পেরেস্তা হবে তো, তাই একটুখানি ঝিরিঝিরি করে কুচাবো। পেস্ট আসলে পরে ঘেমে এখনই চান হয়ে গেলাম। প্রথমে একটা খালি পাত্র নেব, এর মধ্যে প্রথমে জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপরে টক দই, এতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট এটা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ আর সর্ষের তেল দিয়ে দেবো।
এবার মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে রান্না না করলে ঠিক হবে না, হাতা খুন্তি দিয়ে পোষায় না এসব কাজ আমাদের হাউস ওয়াইফদের। ভালো করে এতে কি হয়, চিকেনের উপরে মশলা দিলে ঠিক মাখাতে পারি না আমি। মশলাটা রেডি করে তারপর যদি চিকেনগুলো দিই সুন্দরভাবে মাখানো হয়। এতে তো পরিমাণ মতন তেল দিয়েছি, ওতে এবার অল্প তেলে রান্না করলেই আমার হয়ে যাবে। তবে আজকে যা দেরি হয়েছে বেশিক্ষণ সময় রাখতে পারবো না। রংটাও খুব ভালো এসছে। এই যে কড়াই তেল গরম হয়ে গেছে, তাহলে বেরেস্তাটা ভেজে নিই আগে। বড় ওভেনটা চট করে হয়ে যাবে। এই যে বেরেস্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর বেশি লাল করব না, পুরো কালো কালো হয়ে যায় পুরো। এবার এগুলো হয়ে যাবে। গ্যাসটা
সকালে যাব।
এখানে তুলে নিয়েছি। এবারে কড়াতেই এই পেঁয়াজ ভাজা তেলেই আলুগুলো ভেজে নেব। এই পেঁয়াজ ভাজা তেলে আলু ভাজলে কি হয়, আলুগুলোর মধ্যে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়। চলো আস্তে আস্তে আলুগুলো ভেজে নিই। দেখো আলুগুলো কেমন লাল লাল ভাজা হয়ে গেছে। আর একটু নেড়ে ছেড়ে তুলে নেব। পর কালারটা আরও সুন্দর হয়েছে দেখতে। দেখো দোকানে যে পদ্ধতিতে করে সে পদ্ধতিতে একদমই পরিমাণে 2.5 কেজি মতন চিকেন আছে। যেহেতু আমরা বিরিয়ানির সঙ্গে আর অন্য কোনো সাইড ডিশ বানাচ্ছি না, তো চিকেনটা একটু তো বেশি লাগবে। চিকেন, ডিম, আলু এই দিয়েই আমাদের হয়ে যাবে। আর রায়তা করার ঢাকনাটা একটু খুলে দেখি, বাহ টকবক করে ফুটছে। বড় জায়গা থাকলে এই মাংস কষে মজা, খাসির মাংস হোক আর মুরগির মাংস, একটু ভালো করে না কষালে সে মাংসের ভালো স্বাদই হয় না।
না, আস্তে আস্তে হোক, এটা সিদ্ধ হবে ভালো করে। আবার একটু ঢাকা দিয়ে দিই, 5 মিনিট মতো সিদ্ধ হোক, আশা করি হয়ে যাবে। খুব গরম আজকে। দেখি চিকেনটা কত দূর হলো, মনে হয় হয়ে গেছে চিকেনটা। চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে এবার রাইসটার জন্য জল বসিয়ে দেবো। চলো, চাল তো ভেজানোই আছে, একটু গরম হয়ে গেলে তারপরে গোটা যে গরম মশলা, এই যে গোটা এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এইগুলো এই জলে দিয়ে ফোটাবো, তারপরে রাইসটা দেবো। রাইসটাও হয়ে গেছে, এবারে এটাকে ছেঁকে নেব। এই যে এই স্ট্রেনারটা সিঙ্কের উপর রেখেছি, আর একটা সহজ পদ্ধতি, স্ট্রেনারটা ওখানে বসেছি, আর এই যে সসপ্যানটা, এটা থেকে তুলবো, তুলে সব রাইসগুলো ছেঁকে নেবো। এই হলো বিরিয়ানি, অনেক খাওয়া হয়ে গেছে। আলুগুলো এত নরম হয়েছে যে ভেঙে যাচ্ছে। এই বিকেলবেলায় একটু রেডি হয়ে বেরোলাম কর্তাগিন্নি, একটু যাবো গড়িয়াহাটের দিকে, টুকটাক কিছু কেনাকাটির আছে, নিয়েই তাড়াতাড়ি ফিরবো। আকাশটা আবার মেঘলা মেঘলা করছে, কে জানে বৃষ্টি হবে কি। যাই, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো। আর এই কর্তা রেডি হয়ে পড়েছে, চলো আর দেরি করে লাভ কি গো, অন্ধকার অন্ধকার লাগছে তো।
চল। ও কিছু না, চল।
বের করে নি।
চাবিটা এখানে রেখে দিয়েছি, ছুটে দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাবি লাগিয়ে ছুটে দিয়েছি।
বেরিয়ে তো পড়লাম।
ছাতা নিয়েছো তাই?
হ্যাঁ, একটা ছাতা নিয়েছি, মাথাটা ভিজবে না এই পর্যন্তই যায়, দুজনে তো আর একটা ছাতাই হবে না। হ্যাঁ, যেটুকুনি হয়। বুঝতে পারছি না আকাশে কি এরকম অবস্থা। চলো তবে যাই। এই যে অটোতে উঠে পড়েছি, অটো করে এই যে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি, এসেই গেছি। বাড়ি থেকে 5 মিনিট মতো লাগে অটোতে, এদিকেই সবাই যাতায়াত করে, আর আমরা মাঝে মধ্যে বেরোই, তাই আমরা অটো করেই যাই। অটো নয়, টোটো।
তাই আমার তো ব্যাগটা কিছু আনুনি তো।
খুচরো আছে তো? আজকে ওই লাইনে এত ভিড় কেন? আজকে মেট্রোর ওই সাইডটা বিশাল ভিড় কেন কে জানে। চলো চলো চলো, প্রচুর ভিড়। কি হলো? কিছু তো একটা সমস্যা হয়েছে, নইলে এদিকে ওদিকে এক্সেলেটারগুলো বন্ধ রেখেছে। আসতে না আসতেই মেট্রো এসে দারুণ দারুণ সময় উঠেছে, একদম পারফেক্ট টাইম এসছে।
Station Kalighat. Station Kalighat.
এই কালীঘাট মেট্রো স্টেশনে নামলাম, এখান থেকে উপরে উঠলেই রাসবিহারী মোড়, আর ওখান থেকে একটা অটোতেই গড়িয়াহাট। আমাদের বাড়ি থেকে গড়িয়াহাট যাওয়া খুবই সহজ, মেট্রো করে আসি, এই কালীঘাটে নামলেই একটা অটোতেই গড়িয়াহাট। কিন্তু জানি না আজকে রবিবার, তাও এত রাস্তাঘাটে ভিড় কেন? মেট্রো স্টেশনে তো এত ভিড় থাকে না, চতুর্দিকে আপ অ্যান্ড ডাউন দুটোতেই দেখছি ভিড়। চলো দেখ।
গড়িয়াহাটের মোড়ে এই যে এখানে আর ওইখানে ফুচকা। আসলে এই দোকান দুটোতেই আমরা খাই। এখন রাত্রি 11:30 মতন বাজে। মার্কেট থেকে অনেকক্ষণই এসে গেছি, কিন্তু এত গরম লেগেছে, এসে গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে এসি চালিয়ে শুয়ে পড়েছিলাম, আর ইচ্ছা করছিল না। এখন ব্লগটা শেষ করব, তাই ভাবলাম কী কী কিনেছি একবার দেখিয়ে দিই। তো চলো, বেশি কিছু কিনিনি, তাও যেটুকুনি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। যে দেখাচ্ছিলাম মার্কেটে, স্টাইল বাজারে গেছিলাম, এই সিটি স্টাইলে, স্টাইল বাজার বলছি, সিটি স্টাইলে। ওখান থেকে এখন কেনাকাটি হচ্ছে, প্রথম কথা পয়লা বৈশাখে ওকে কিছু দেওয়া হয়নি, আর দ্বিতীয়ত আগামী বুধবার আমার বাবার বাৎসরিক কাজ এক বছরের, তো সেই যাব, সেই জন্যই আর কি এই টুকটাক এই টপগুলো কি কিউট দেখতে না, এরকম দুটো নিয়েছি, ওই একটা আর এই সাদা। আমার এই লাইট কালারই আমার বেশি পছন্দ হয়, আর গরমে যেন এগুলো এত আইসুদিং কালার, গরমকালে এই সবগুলো পরলে যেন গরমও কম লাগে। জড়িয়ে গেছে পিঙ্ক কালারে, এটা কিনেছি ওই সাদাটার সঙ্গে পরবে বলে, একটা প্লাজো টাইপের আছে, এইটাই সবুজটার সঙ্গে। আর এই যে তো আমার ভাইয়ের জন্য ধুতি আর গেঞ্জি, ও এটা পরেই কাজে বসবে। আর পয়লা বৈশাখে ছেলে কিনতে যাব কিনতে যাব করে কিনতে যাওয়া হয়নি। এই যে ওর দুটো ঘরে পরা প্যান্ট, আর খুলে দেখাচ্ছি না, বামছামের প্যান্ট সবাই জানো। আর তেমন কিছু কিনিনি।
আর এই একটা শাড়ি নিয়েছি, এই যে ভাইয়ের বউয়ের জন্য, ও এটা পরেই কাজে বসবে। ও আবার একটু তাঁতের শাড়ি পরতে বেশি পছন্দ করে। এখন তো সব অনেক রকমের শাড়ি উঠেছে, কিন্তু ও বেশি তাঁতেরই পছন্দ করে। ওই শাড়ি আর এই সায়া ব্লাউজ, এই ব্যাস, আর তেমন কিছু কিনিনি। তাহলে চলো, তাহলে ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. Good night.